সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, tutor house bd এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো আমরা নবম শ্রেণীর ভিডিও সিরিজ তৈরি করছি। সেই সিরিজের আজকের ক্লাসে আমরা আলোচনা করব শিখন অভিজ্ঞতা চারের সেশন দুই ও তিন, ভেরিয়েবল ভারী মজার। তো যদি আমাদের পূর্ববর্তী দুইটি ক্লাস এই শিখন অভিজ্ঞতা রয়েছে, সেই ক্লাসগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই ওই ক্লাসগুলো দেখে আসবে। আজকে আমরা নতুন একটি ক্লাস আলোচনা করছি, সো কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা ভেরিয়েবল ভারী মজার এই টপিকটি নিয়ে আলোচনা করব। তো তার আগে জেনে নাও ভেরিয়েবল জিনিসটা কি। আমরা ছোটবেলায় বা ক্লাস সিক্স সেভেনে এই ধরনের অঙ্কগুলো করেছিলাম। যদি পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ হয় এবং মায়ের বয়স পিতার বয়স থেকে পাঁচ বছরের কম হয়, তাহলে পুত্রের বয়স বের করো অথবা পিতার বয়স বের করো। এই ধরনের অনেকগুলো প্রবলেম কিন্তু আমরা পেয়েছি ক্লাস সিক্স সেভেনে। তো ওই অঙ্কগুলো করার ক্ষেত্রে তোমাদের মনে আছে কিনা তোমরা একটু মনে করে দেখো। ওই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা বলেছিলাম যে ধরি পুত্রের বয়স এক্স বছর, অতএব পিতার বয়স ফোর ইন্টু এক্স, যেহেতু চার গুণ বলেছে তাহলে ফোর ইন্টু এক্স। এইভাবে কিন্তু আমরা ধরে ধরে অঙ্ক করেছিলাম। তো ওই সমস্ত অঙ্কগুলো করতে গিয়ে কখনোই কি আমরা দেখেছি এক্স এর মান প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে একই রকম আসতে? অবশ্যই না, কারণ এক একটা অঙ্কের প্যারামিটার অনুযায়ী এক একটা অঙ্কে এক্স এর মান এক এক রকম ছিল। কোনো কোনো ক্ষেত্রে এক্স এর মান ছিল দশ, কোনো কোনো ক্ষেত্রে এক্স এর মান বিশ, এক্স এর মান পাঁচ, সাত, এক এক সময় এক একটা। তার মানে এই এক্স এর মানটা ভেরি করে, এটা পরিবর্তনশীল। সো এখানে ভেরিয়েবল কথাটি যখন বলা হয়েছে, এই ভেরিয়েবলের বাংলা অর্থ হচ্ছে চলক, যার মান ক্রমাগত পরিবর্তনশীল, যার মান পরিবর্তন হতে থাকে। ঠিক ভেরিয়েবলের যদি বিপরীত আমরা চিন্তা করে দেখি তাহলে সেটা হচ্ছে কনস্ট্যান্ট। কনস্ট্যান্টের বাংলা অর্থ হচ্ছে ধ্রুবক। তো ধ্রুবকটা কি? ধ্রুবকটা হচ্ছে যে মানগুলো সবসময় ফিক্সড থাকে, নির্ধারণ করা থাকে। যেমন পাই এর মান three point one four one six, এই পাই এর মান কি কখনো চেঞ্জ হবে? চেঞ্জ হবে না, এটা সবসময় একই রকম থাকবে। বা যে কোনো সংখ্যা, এই সংখ্যার মান পূর্বে যা ছিল বর্তমানও তা আছে, ভবিষ্যতে তাই থাকবে। তো এই ধরনের সংখ্যাগুলো পরিবর্তন হয় না, এদেরকে বলা হয় কনস্ট্যান্ট। আর যে সকল প্যারামিটার বা যে সকল রাশির মান পরিবর্তন হয় তাদেরকে আমরা বলবো ভেরিয়েবল। সহজে মনে রাখার জন্য আমি একটি উদাহরণ দেই, সেটা হচ্ছে আমরা প্রত্যেকে বাসা বাড়িতে ছোট ছোট বাটি ব্যবহার করি।
তো এই বাটিগুলো আমরা কখনো ফিক্সড করে রাখি না যে এই বাটিটাতে সবসময় মাংস রাখবো, এই বাটিতে সবসময় শুটকির ভর্তা, আলুর ভর্তা, কলা ভর্তা, এই ভর্তাগুলো রাখবো। এটা কখনো কিন্তু আমরা ফিক্সড করে রাখি না। আমাদের বাটি যখনই খালি হবে ওই মুহূর্তে যেটা রাখার প্রয়োজন হয় ঠিক সেটাই রাখি। এক্ষেত্রে যদি আমার দুইটা আইটেম রাখার প্রয়োজন হয় তখন আমরা দুইটা বাটি ব্যবহার করি, তিনটা আইটেম রাখার প্রয়োজন হয় তিনটা বাটি আমরা ব্যবহার করি। আবার যখন আইটেমগুলো শেষ হয়ে যায় তখন ওই বাটি অনায়াসে খালি হয়ে যায়, তখন নতুন কোনো আইটেম ওই বাটির মধ্যে রাখা হয়। তো ঠিক ভেরিয়েবলটা আমরা অনেকটা বাটির সাথে তুলনা করতে পারি। ভেরিয়েবল যদি আমি ভেরিয়েবল ধরে রাখি এক্স, তাহলে এক্স এর মান কখনো পাঁচ, পাঁচ যখন ব্যবহার হয়ে যাবে তখন বাটি খালি, এক্স খালি, এক্স এর মান তখন যেতে পারে দশ। এভাবে এই মানটা পরিবর্তনশীল হবে, এটাকে বলা হবে ভেরিয়েবল। তো প্রোগ্রামিং জগতে এই ভেরিয়েবলটা ব্যবহার করার জন্য আমাদের কিছু নিয়ম মানতে হয়। সে নিয়মগুলো দেখো, এখানে বলছে প্রথমত ভেরিয়েবলের নাম সবসময় একটি শব্দ হবে, মানে এখানে শব্দটা ভাঙা যাবে না, মাঝখানে কোনো স্পেস থাকবে না, একটি শব্দ থাকবে। আর যদি একাধিক শব্দ কখনো থাকে তাহলে একাধিক শব্দটাকে অবশ্যই আমরা এই যে আন্ডারস্কোর, এই আন্ডারস্কোর চিহ্নের মাধ্যমে আমরা সেটাকে অ্যাডজাস্ট করতে পারি। আমরা নিচে উদাহরণ দেখলে বুঝতে পারবো। দেখো এখানে দেখো this underscore variable e underscore is underscore cool, এখানে প্রত্যেকটা একটা ভেরিয়েবল, যদিও এখানে শব্দ চারটা, বাট এই আন্ডারস্কোর থাকার কারণে পুরোটা মিলে একটা ভেরিয়েবল। পাশে দেখো যদি আমরা এভাবে স্পেস দিয়ে লিখি সেক্ষেত্রে এটাকে আমরা ভেরিয়েবল কাউন্ট করতে পারবো না, ভেরিয়েবল ধরতে পারবো না। দেখো ভেরিয়েবলে ভুল নামকরণ। সো আমরা প্রথম নিয়মটা শিখেছি, অবশ্যই একটি শব্দে ভেরিয়েবল লিখতে হবে। দ্বিতীয় নিয়মটা হচ্ছে ভেরিয়েবলের ক্ষেত্রে আমরা এ থেকে জেড অথবা বড় হাতের এ থেকে জেড ব্যবহার করতে পারবো আর আন্ডারস্কোর ব্যবহার করতে পারবো এবং শূন্য এবং নয় ব্যবহার করতে পারবো। তবে এক্ষেত্রে একটা কথা আছে, এই শূন্য এবং নয় কখনো শুরুতে ব্যবহার করতে পারবো না, এটা ব্যবহার করতে হবে শেষে। যেমন এই যে এখানে দেখো J one Y A N এভাবে ব্যবহার করতে পারি, এইট এ এটা ব্যবহার করা যাবে না, কারণ সংখ্যাটা আগে আগে ব্যবহার করা যাবে না। আমরা মাঝখানে বা শেষে এ ওয়ান টু থ্রি ফোর এই জাতীয় সংখ্যাগুলো ব্যবহার করতে পারি। ভেরিয়েবলে কখনো special character at the rate, dollar sign, percent, তারপরে পাওয়ার চিহ্ন, এই জিনিসগুলো ব্যবহার করা যাবে না। আর পাইথন ল্যাঙ্গুয়েজটা হচ্ছে কেস সেন্সিটিভ। তৃতীয় এবং চতুর্থ প্রজন্মের ম্যাক্সিমাম ল্যাঙ্গুয়েজগুলো কেস সেন্সিটিভ হয়, একমাত্র এইচটিএমএল বা আরো কয়েকটা ল্যাঙ্গুয়েজ ছাড়া ম্যাক্সিমাম কেস এই ল্যাঙ্গুয়েজগুলো কেস সেন্সিটিভ হয়ে থাকে। কেস সেন্সিটিভ বলতে বোঝায় যদি আমরা আপার কেস ব্যবহার করি তাহলে লোয়ার কেসে সেটা ইউজ করতে পারবো না। আপার কেস ব্যবহার করলে পুরো প্রোগ্রামে সেটা আপার কেস ব্যবহার করতে হবে। লোয়ার কেস যদি ব্যবহার করি তাহলে লোয়ার কেস ব্যবহার করতে হবে, কারণ এখানে আপার কেস লোয়ার কেস দুইটার মধ্যে পার্থক্য আছে। যেমন এখানে দেখো মাই ভেরিয়েবল, এখানে এমটা বড় হাতের, এখানে মাই ভেরিয়েবল এমটা ছোট হাতের, সুতরাং এই দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে।
সো এটা আমাদের খেয়াল রাখতে হবে যে কেস সেন্সিটিভ ভেরিয়েবল ঘোষণা করার সময় বড় ছোট অক্ষরের ক্ষেত্রে আমরা মিক্স করতে পারবো না, আলাদা আলাদা রাখতে হবে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের ভেরিয়েবল লেখার নিয়ম। আমরা পরবর্তীতে যদি যাই, দেখো এখানে একটা প্রোগ্রামের কথা বলছে, print count, print count, count print করতে বলছে। কিভাবে কাউন্ট করতে বলছে? কাউন্টের মানটা কত দেওয়া আছে? ফাইভ। তাহলে এখানে ভেরিয়েবল হিসেবে আমি নিয়েছি কাউন্ট, যেখানে মানটা নির্ধারণ করে দিয়েছি ফাইভ। এই ক্ষেত্রে যদি আমরা এই প্রোগ্রামটাকে পাইথনের ক্ষেত্রে রান করি, পাইথনে রান করলে এটা আসবে হচ্ছে, এই যে দেখো কাউন্ট সমান ফাইভ, প্রিন্ট কাউন্ট। তাহলে এখানে কাউন্ট শব্দটা প্রিন্ট হবে না। আমরা হ্যালো ওয়ার্ল্ড যখন প্রোগ্রাম করে দেখেছিলাম তখন তোমাদের মনে আছে কিনা জানি না, যদি মনে না থাকে তাহলে অবশ্যই আমার আগের ভিডিওটা দেখে আসবা। তো ওই ভিডিওতে দেওয়া আছে, দেখবা প্রিন্টের ভিতরে আমি হ্যালো ওয়ার্ল্ড দিয়েছি, যার কারণে আউটপুট হিসেবে হ্যালো ওয়ার্ল্ড চলে এসেছে। কিন্তু এখানে দেখো প্রিন্টের ভিতরে আমি কাকে দিয়েছি? কাউন্ট, কাউন্টকে দিয়েছি। তাহলে নিয়ম অনুযায়ী কাউন্ট আউটপুট আসার কথা, বাট কাউন্ট আউটপুট না এসে কাউন্টের ভিতরে যে মানটা রাখা আছে সেই মানটা আউটপুট আকারে এসেছে। আমরা একটু যদি সরাসরি সেটা দেখতে চাই তাহলে দেখো, দেখো এখানে যদি আমি ঠিক সেম প্রোগ্রামটা লিখি, C O U N T count equal five, আমরা কাউন্টের মধ্যে ফাইভ নিলাম এবং প্রিন্ট করে দিব কাকে? কাউন্টকে, কাউন্টকে প্রিন্ট করে দিব। রান করো, রান করো, দেখো এখানে আউটপুট ফাইভ দেখাচ্ছে। আমরা যদি এখানে কাউন্টের মানটা চেঞ্জ করে টেন দেই এবং রান করি, দেখো আউটপুট টেন দেখাচ্ছে, কারণ এখানে কাউন্ট একটা ভেরিয়েবল, এটা মান পরিবর্তনশীল। এবং এই ভেরিয়েবলে যখন আমি প্রিন্ট করলাম ভেরিয়েবল, তখন এই ভেরিয়েবলের মধ্যে রাখা যে মানটা রয়েছে সেই মানটা আমরা এখানে দেখাচ্ছি। তো এইভাবে মূলত ভেরিয়েবলটাকে বের করা হয়। এখানে দেখো এখানে একটা প্রোগ্রামের কথা বলা আছে, ভ্যালু নাও একটা ভেরিয়েবল, এবং এখানে মান দেওয়া আছে ওয়ান, তারপরে দেওয়া আছে টু, তারপরে এখানে তিনটা ভেরিয়েবলের ক্ষেত্রে তিনটা মান দেওয়া আছে। এখন এখানে আউটপুটটা কত হবে সেটা দেখতে চাইছে, আমরা আউটপুটটা দেখি। আমরা এখান থেকে যদি এটাকে আচ্ছা এখানে এটা কপি হবে কিনা দেখি, হ্যাঁ সিলেক্ট হলো। আমি এটাকে কপি করে নিলাম, কপি করে আমাদের যে প্রোগ্রামটা আছে আমরা প্রোগ্রামে সেটা ফেলে দেই। এই যে আমরা প্রোগ্রামটা ফেলে দিলাম। এখন যদি আমি রান করি দেখো এখানে কি আউটপুট আসে, ওয়ান টু থ্রি, কারণ প্রথম ক্ষেত্রে ভেরিয়েবলের মান ছিল ওয়ান, একটা প্রিন্ট হলো। দ্বিতীয় ক্ষেত্রে ভেরিয়েবলের মান দিয়েছি টু, প্রিন্ট হলো। তৃতীয় ক্ষেত্রে ভেরিয়েবলের মান দিয়েছি থ্রি, প্রিন্ট হলো। এখন এই ভেরিয়েবলের নামটা যতবারই প্রিন্ট হচ্ছে প্রতি ক্ষেত্রে তার পূর্ববর্তী যে মানটা সে ধারণ করে রাখছে সে মানটা সে এখানে দেখাচ্ছে।
সো এখানে এই ওয়ান টু থ্রি এই আউটপুটটা এখানে বের হবে। তাহলে আমরা খুব সহজে আমাদের এই বইয়ের এই জায়গাটাতে আউটপুটে লিখে দিতে পারি ওয়ান টু থ্রি। তো এই হচ্ছে মোটামুটি ভেরিয়েবল। তো আরেকটা জিনিস এখানে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ডেটা টাইপ। ডেটা টাইপের বাংলা অর্থ হচ্ছে ডেটার ধরন। ডেটার ধরন, আমরা কোন ধরনের ডেটা ব্যবহার করব। তো সি প্রোগ্রামিং এ মূলত চার ধরনের ডেটা ব্যবহার করা হয়। তো প্রথমে হচ্ছে আইএনটি, এটা হচ্ছে ইন্টারজার টাইপের ডেটার জন্য। ইন্টারজার টাইপ বলতে বোঝায় পূর্ণ সংখ্যা, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় একশো দুইশো এই জাতীয় যে সংখ্যাগুলো আছে সে সংখ্যাগুলোকে প্রকাশ করার জন্য যে ভেরিয়েবলগুলো আমরা নিব সে ভেরিয়েবলগুলো অবশ্যই আইএনটি টাইপের হতে হবে, ইন্টিজার টাইপের হতে হবে। দ্বিতীয় যে ডেটা টাইপটা সেটা হচ্ছে ফ্লোট। ফ্লোট হচ্ছে ভগ্নাংশ বা দশমিক জাতীয়। এই যে এখানে দেওয়া আছে দেখো, দশমিক যুক্ত বা ভগ্নাংশ। যদি সংখ্যাটা এমন হয়, যেমন আমরা যদি বলি আজকের দিনে তাপমাত্রা কত, একত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, এখানে দশমিক ব্যবহার আছে। অথবা এখান থেকে এখানকার দূরত্ব কত, পাঁচ দশমিক চার মিটার, এই যে এখানে দশমিক ব্যবহার, এই দশমিক ব্যবহার থাকলে সেক্ষেত্রে আমরা ইন্টিজার টাইপ ব্যবহার করতে পারবো না, আমরা ব্যবহার করব float type data. Float type data, এটাকে ফ্লোটিং নাম্বার বলা হয়, ফ্লোটিং নাম্বার সংক্ষেপে ফ্লোট বলা হয়। আর এসটিআর দ্বারা স্ট্রিং বোঝায়, স্ট্রিং এই যে দেখা যাচ্ছে দেখো, স্ট্রিং বোঝায়। স্ট্রিং হচ্ছে কোনো টেক্সট বা অক্ষরের জন্য, লেখার জন্য। যেমন এই যে this is a string variable C A, তোমার নাম, আমার নাম, এলাকা, tutor house bd, এই জিনিসগুলো হচ্ছে স্ট্রিং ভ্যালু, অক্ষর। এই অক্ষর বোঝানোর জন্য এসটিআর ডেটা টাইপ ব্যবহার করা হয়। বুল, বুল হচ্ছে সত্য মিথ্যা, সত্য মিথ্যা যাচাই করার জন্য যেই ডেটা টাইপগুলো ব্যবহার করা হয় তাদের মধ্যে এটা হচ্ছে বুল। এই বুলটা আমরা সত্য এবং মিথ্যার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। এই চারটি ডেটা টাইপ মূলত পাইথনে ব্যবহার করা হয়। তো এখানে দেখো মাই ভেরিয়েবল তেইশ দশমিক শূন্য সাত, প্রিন্ট মাই ভেরিয়েবল, দেখেন প্রিন্ট টাইপ মাই ভেরিয়েবল, এটা দ্বারা বোঝাচ্ছে মূলত প্রথমে মাই ভেরিয়েবল, এটা একটা ভেরিয়েবল, এখানে তুমি অন্য নামও দিতে পারো, আমরা একটু পরে প্র্যাকটিস করব, অন্য একটা নাম দিব। এখানে একটা সংখ্যা দেওয়া দেওয়া হলো, এখানে এখানে প্রিন্ট করা হলো এই ভেরিয়েবলটাকে এবং পাশাপাশি প্রিন্ট করবে এটা কোন টাইপের। তাহলে দেখো আমি যদি এটাকে কপি করি, আমি এটাকে কপি করলাম, কপি করার পর আমাদের যে ফিল্ড আছে আমরা ফিল্ডে চলে গেলাম। এখানে আমি নতুন একটা ফাইল নেই, নতুন ফাইল নিয়ে আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে দেখো মাই ভেরিয়েবল তেইশ দশমিক শূন্য সাত, ঠিক বইয়ে যেটা আছে এটাই আমরা নিয়েছি। নেওয়ার পরে যদি রান করি দেখো এটা তেইশ দশমিক শূন্য সাত ভেরিয়েবলে যে মানটা দেওয়া আছে সেই মানটা দেখাচ্ছে। পাশাপাশি টাইপ দেখো এই টাইপটা দেখাচ্ছে ফ্লোট, কারণ এখানে দশমিক আছে এই জন্য ফ্লোট। আমরা এটা একটু চেঞ্জ করি, আমরা মাই ভেরিয়েবলের পরিবর্তে মনে করো আমাদের tutor house B D T H B D, আমি এই ভেরিয়েবলটা দিলাম, তাইলে এখানে প্রিন্ট করব আমি টিএইচ বিডি সেম ভেরিয়েবল, এবং এখানেও আমি প্রিন্ট করব T H B D. তাহলে এখানে যদি আমি প্লে করি বা রান করি, দেখো আমাদের প্রোগ্রাম রান করছে। সো আমরা ভেরিয়েবল যে কোনোটাই দিতে পারি, জাস্ট ওই যে চারটা তিনটা শর্ত আমরা পড়ে এসেছি, ওই শর্তগুলো মেনে আমরা যে কোনো ভেরিয়েবল এখানে ইউজ করতে পারি। তেইশ দশমিক শূন্য সাত এবং ফ্লোট টাইপ ডেটা। এবার আমি যদি এখানে এই মানটা চেঞ্জ করে দিই, শুধু তেইশ দেই, তাহলে দেখো কি আসে। এখন দেখো এখানে তেইশ আসলো আর ক্লাস আসলো আইএনটি। বলো তো কেন আসলো এটা? এটা তোমাদের জন্য আমার প্রশ্ন থাকলো, আমার এই ভিডিওতে তোমরা কমেন্টসের মাধ্যমে জানাবা যে এখানে তেইশ দেওয়ার কারণে আইএনটি আউটপুট কেন আসলো, এই টাইপটা আইএনটি কেন আসলো, এই জিনিসটা আমার এই ভিডিওর কমেন্টসের মাধ্যমে জানাবো। আমি দেখি তোমরা কি কতটুকু বুঝেছো, কিভাবে সেটা নিজেরা আয়ত্ত করে নিয়েছো, সেটা আমি দেখতে চাচ্ছি। এটা আমি আর বলছি না, আমাকে এটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাবা যে কিভাবে এটা আইএনটি আসলো। তো এভাবে কিন্তু ইচ্ছা করলে আমি অনেক কিছু দিতে পারি। যেমন এখানে আমি যদি স্ট্রিং দেই, একটা স্ট্রিং ভ্যালু এ দেই, দেওয়ার পরে এখন যদি আমি প্লে করি তাহলে দেখো এখানে এ আসলো, ক্লাস কিন্তু এখানে এসটিআর, কারণ এটা স্ট্রিং ভেরিয়েবল, এই জন্য স্ট্রিং আসলো, ডাটা টাইপটা স্ট্রিং টাইপের একটা অক্ষর, এই জন্য এটা আসলো। তো এ হচ্ছে মোটামুটি আমাদের ডাটা টাইপ নিয়ে আলোচনা। আমরা দেখি আমাদের পরবর্তী আলোচনা কি আছে। এখানে প্রোগ্রাম দেওয়া আছে এবং এটা ডাটা টাইপ কি, এবি ট্রু যদি বলে তাহলে এটা ভুল, কারণ এখানে সত্য মিথ্যা। My very variable have some data type, এটা ইন্টিজার টাইপ ফ্লোট হতে পারে, F equal twenty three integer হবে। এটা হচ্ছে স্ট্রিং, কারণ এখানে একটা লেখা বোঝাচ্ছে, অক্ষর বোঝাচ্ছে, যার কারণে এটা string. R F equal to twenty three এটা ইন্টিজার ভ্যালু, ফলস, এটা ভুল, এটা দশমিক আছে ফ্লোট, এটা বি আছে স্ট্রিং। আশা করি তোমরা সবাই এই ছকটা পূরণ করতে পারবে। তো এ হচ্ছে মোটামুটি সেশন দুই এবং তিন। আমরা সেশন চার নিয়ে পরবর্তীতে আরেকটা ভিডিও আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো সেই ভিডিওটা যাতে মিস না করো তাহলে অবশ্যই কি করা লাগবে, অবশ্যই আমাদের এই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে, অথবা ইউটিউব চ্যানেল হলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি মাস্ট বি ক্লিক করে রাখতে হবে অল নোটিফিকেশন দিয়ে, যাতে করে পরবর্তীতে সেশন চারের ভিডিওটি তুমি মিস না করো। অবশ্যই সেই ক্লাসটি তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে ইনপুট নেওয়া শুরু করি। এতক্ষণ তো আমরা যে প্রোগ্রামগুলো দেখেছি সবই ছিল হচ্ছে মান দেওয়া আছে, জাস্ট এটা কেমন ধরনের হচ্ছে সেটা বের করা। এখন ইউজারের কাছ থেকে মান ইনপুট নিবে কিভাবে এবং সেটা আউটপুট কিভাবে দেখাবে, এই জিনিসটা আমরা পরবর্তী ভিডিওতে দেখব। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ নিয়ে পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ দিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।